সাতাশ তারিখ নবান্ন অভিযান ফ্লপ ফ্লপ হতে যাচ্ছে। তার কারণ বিজেপির অন্দরমহলে এই নিয়ে গণ্ডগোল শুরু হয়ে গেছে। একদিকে সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ সহ অন্য নেতারা তারা বিষয়টাকে ভালো চোখে দেখছেন না। উল্টো দিকে শুভেন্দু অধিকারী বলে বসেছেন ছাত্রদের ওই মিছিলে আমি যাব একজন নাগরিক হিসাবে। কিন্তু মুশকিলটা হচ্ছে এই ছাত্র সমাজ কারা তারই কোনো ঠিক ঠিকানা খুঁজে পাওয়া যাচ্ছে না। কারণ পশ্চিমবাংলার সমস্ত ছাত্র সংগঠন তারা এই সাতাশ তারিখে নবান্ন অভিযান বয়কট করেছেন। তাদের বিভিন্ন ছাত্র সংগঠনের নেতাদের বক্তব্য এর আগে শুনিয়েছি আপনাদের। এবারে শুনুন পশ্চিমবাংলায় বামপন্থী ছাত্র সংগঠনগুলোর মধ্যে সবথেকে বড় সংগঠন এসএফআই। এসএফআই এর খুব পরিচিত মুখ সৃজন ভট্টাচার্য, এসএফআই নেতা, তিনি কি বলছেন তার বক্তব্যটা শোনাবো। তিনি প্রশ্ন তুলেছেন যে বিজেপির এই আন্দোলনের থাকার নৈতিক অধিকার আছে। আসলে এই ছাত্র আন্দোলনের নামে, ছাত্র সমাজের নামে কারা এই নবান্ন অভিযানের ডাক দিয়েছে, পেছনে কারা আছে? যাই হোক, দেখুন এই মুহূর্তে লেজে গোবরে হওয়া বিজেপি তথা শুভেন্দু অধিকারীর সমস্ত ষড়যন্ত্র ফাঁস হতে চলেছে। উল্টো দিকে সারা রাজ্য জুড়ে বিভিন্ন যে আন্দোলনগুলো চলছিল সেগুলো কিন্তু এখন মুখ্যমন্ত্রী পদত্যাগ নয়, এই আরজিকরের নির্মম ধর্ষণ এবং হত্যাকাণ্ডের দোষীদের চরম শাস্তির দাবি তুলছে সমস্ত জায়গায়। এবং লাগাতার ধীরে ধীরে মিছিলের মুখ কিন্তু এখন সিজিও কমপ্লেক্সের দিকে, কারণ অলরেডি বারো দিন অতিক্রান্ত, সিবিআই এখনো পর্যন্ত এই তদন্তের কোনো রকম নতুন কোনো তথ্য বা সিদ্ধান্ত এখনো পর্যন্ত জানাতে পারেনি। ফলে দেখুন কি বলছেন সিপিএম তথা এসএফআই নেতা সৃজন ভট্টাচার্য। ভিডিওটি ব্যাপক শেয়ার করুন, আর আমার চ্যানেল Bong News Live অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
বোঝা যাচ্ছে এটা যে এটা আসলে বিজেপি, তারা একটা কায়দা কানুন করে বিজেপি নামে লোক ডাকলে লোক হবে না, ওই জন্য ওইসব বলে ডেকেছে। বিলকিস বানোর ধর্ষকদের যারা সমর্থন করে তাদের সাথে এক মিছিলে হাঁটার প্রয়োজন নেই। কোন ছাত্র সমাজ ডেকেছে জানি না, ওই খাকি হাফ প্যান্ট পরলে আর এস এস হয়, ছাত্র হয় না। তো যাই হোক, ডেকেছে ডেকেছে, সে তো বিরোধী দলনেতা ছাত্র সমাজ সাতাশ তারিখের যত না ক্যাম্পেইন করছেন তার চেয়ে বেশি বিরোধী দলনেতা লাফাচ্ছেন সাতাশ তারিখ নবান্ন ইত্যাদি বলে। আমাদের সকলের বোঝা যাচ্ছে এটা যে এটা আসলে বিজেপি, তারা একটা কায়দা কানুন করে বিজেপি নামে লোক ডাকলে লোক হবে না, ওই জন্য ওইসব বলে ডেকেছে। বিলকিস বানোর ধর্ষকদের যারা সমর্থন করে তাদের সাথে এক মিছিলে হাঁটার প্রয়োজন নেই। যারা ডেকেছেন তারা ইতিমধ্যে যথেষ্ট ছড়িয়ে ফেলেছেন যে এটা বিজেপির ডাকা।